Reflexive pronoun, বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তি, একই বস্তু হয়, সেক্ষেত্রে Reflexive Pronoun ব্যবহার করতে হয়। আমি নিজেই নিজেকে কিছু একটা করছি, তখন Reflexive Pronoun-এর ব্যবহার হয়। যদি আমি বলি I hate myself, আমি নিজেকে ঘৃণা করি। আমি কাকে ঘৃণা করি? আমি নিজেকে ঘৃণা করি। সেক্ষেত্রে I hate me কথাটা ব্যবহার না করে ব্যবহার করতে হবে I hate myself. He helped himself, সে নিজেকেই সাহায্য করেছিল। He helped himself. They liked themselves, তারা নিজেদেরকেই খুব পছন্দ করত। সেই মানুষটি আত্মহত্যা করেছিল, এভাবে আমরা কীভাবে করে বলি? He killed himself. অর্থাৎ বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তি, একই ব্যক্তিবর্গ হয়ে থাকে, তাহলে আমরা এই Reflexive Pronoun ব্যবহার করে থাকি। যেমন I washed myself, আমি নিজেকে ধুয়েছিলাম। এই মাইসেলফ কথাটির বা আওয়ার সেলফ কথাটির এই যে Reflexive Pronoun-গুলো আছে, তার আরেকটা ইন্টারেস্টিং ব্যবহার রয়েছে। তা হচ্ছে আমরা যখন নিজে নিজেই এই এক্সপ্রেশনটা ব্যবহার করি, তখন আমরা মাইসেলফ কথাটি ব্যবহার করি। কীরকম? আমি যদি বলি I myself can do this, আমি নিজেই কাজটা করতে পারি। He himself did this, সে নিজেই কাজটা করেছে। যখন আমরা নিজে নিজেই করি, নিজে নিজেই করছি, এরকম কোনো একটা এক্সপ্রেশন আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা মাইসেলফ, হিমসেলফ এই কথাগুলো ব্যবহার করে থাকি। আবার অনেক সময় আমরা যখন জোর দেবার চেষ্টা করি যে আমি নিজেই তো জানি না, I myself don't know this, তখন আমরা জোর দিয়ে বলি। আমি চাইলে বলতে পারতাম I don't know this, আমি আইয়ের উপরে আরেকটু জোর দেওয়ার জন্য বলি I myself don't know this. He himself couldn't tell the time, সে নিজেই তো সময়টা বলতে পারতো না। অর্থাৎ আমরা দেখলাম যে যখন আমরা জোর দিয়ে বলার চেষ্টা করি বা নিজে নিজেই করছি বলার চেষ্টা করি, তখনও Reflexive Pronoun ব্যবহার করা হয়ে থাকে। আশা করি Reflexive Pronoun-এর ব্যবহারগুলো আমরা খুব ভালো মতো এই ভিডিও থেকে শিখে নিব এবং এক্সারসাইজের মাধ্যমে খুব ভালো মতো আমরা জিনিসটা আয়ত্ত করে ফেলব।